হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এইদিকে প্রচুর লেট হয়ে গেছে আমার রেডি হতে, তাই সবাই ডাকাডাকি করছে। আজ হচ্ছে ছাব্বিশে জুলাই। হ্যাঁ, আজ আমরা ফ্রিজ কিনতে যাব। আমাদের পুরোনো ফ্রিজটা পুরোনো মডেলের, সেজন্য একটা নতুন মডেলের ফ্রিজ কিনতে যাব। এদিকে আমরা সবাই বেরিয়ে গেছি, আমি, আমার বর, শাশুড়ি, ছেলে সবাই মিলে ফ্রিজ কিনতে যাচ্ছি। দেখতে পাচ্ছ টোটোতে উঠে গেছি, দিয়ে আমরা চলেও এসেছি। আমরা ফ্রিজটা কিনছি বর্ধমানে আনন্দ মেলা থেকে, দিয়ে চলেও এসেছি আনন্দ মেলায়। এই যে মা ঢুকছে আনন্দ মেলায়, আমরা সবাই পেছনে আছি মায়ের। দিয়ে ওপরে উঠে অনেক কটাই ফ্রিজ দেখলাম। দিয়ে মায়ের প্রথমে এই ফ্রিজটা পছন্দ হয়েছিল। দিয়ে ভাবলাম এই ডিজাইনটা কমন হয়ে গেছে, একটু আনকমন কোনো ডিজাইন দেখি। দিয়ে এই ফ্রিজটা আমাদের পছন্দ হলো। কালারটাও খুব সুন্দর, আনকমন কালারটা দেখতেই পাচ্ছ। দিয়ে আমরা ফাইনালি এই ফ্রিজটা নিলাম। দিয়ে ফ্রিজের সাথে আমরা পাঁচটা গিফট পেয়েছিলাম। এই দেখো, তোমাদের একে একে দেখাচ্ছি। এই যে এই গিফটগুলো আমরা ফ্রিজের সাথে পেয়েছিলাম, এই পাঁচটা গিফট। আমাদের মিক্সি মেশিনটাও খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম একবারে মিক্সি মেশিনটাও নিয়ে নিই। এসেছি যখন দুটো একসাথেই নিয়ে নিই মিক্সি দিয়ে, তাই মিক্সি মেশিন দেখছিলাম। এই যে দিয়ে আমি এই মিক্সি মেশিনটা নেবো বললাম, সাদাটা অতটা পছন্দ হচ্ছিলো না, এটা ভালো লাগছিলো, তাই বললাম এই মিক্সি মেশিনটাই নেবো। আর এইদিকে আমার ছেলে লাফালাফি করে বেড়াচ্ছে, এই দেখো। দিয়ে আমাদের বিল করা হয়ে গেছে, মা এখন ক্যাশ দিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, ওরা বললো ফ্রিজটা ওরা পরে ডেলিভারি করে দেবে, তাই আমরা আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমরা দিয়ে টোটোতে উঠে গেছি। এই যে আমরা গিফটটা আর মিক্সি মেশিনটা নিয়ে আমরা বাড়ি যাচ্ছি, ওরা পরে ফ্রিজটা ডেলিভারি করে দেবে। এইদিকে আমাদের ফ্রিজ চলেও এসেছে। যখন ফ্রিজটা এসেছে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তাই বললে একটু পরে নামাচ্ছি, তাই বৃষ্টিটা থামলো, তারপর ফ্রিজটা নামালো। আর উনি দেখো একা একা ফ্রিজটা নিয়ে উঠছিল। দিয়ে আবার পরে দুটো লোক এসে ফ্রিজটা সেট করে দিয়ে গেল। দিয়ে এই যে আমাদের ফ্রিজের ফাইনাল লুক, এইটা হচ্ছে আমাদের নতুন ফ্রিজ, এই দেখো। আর এর পাশেই আছে আমাদের পুরোনো ফ্রিজটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।